সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আগামীকাল রাজধানীর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হতে যাচ্ছে নাগরিক শোকসভা। নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই শোকসভাকে মর্যাদাপূর্ণ ও সম্মানজনক স্মরণানুষ্ঠান হিসেবে উল্লেখ করেছেন আয়োজকরা। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠানের বিভিন্ন দিক তুলে ধরেন আয়োজকরা। এ সময় জানানো হয়, এটি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়, বরং নাগরিক সমাজের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি মানবিক উদ্যোগ। সংবাদ সম্মেলনে আয়োজক কমিটির প্রধান অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ জানান, শোকসভায় দেশের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী ও সমাজে অবদান রাখা ব্যক্তিরা অংশ নেবেন। দেশের সকল রাজনৈতিক দলকে এতে আমন্ত্রণ জানানো হলেও কোনো দলের প্রতিনিধি বক্তব্য রাখবেন না। নাগরিক শোক সভার সভাপতিত্ব করবেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মুদাসসির হোসেন। শোক সভায় বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করেছেন আয়োজকরা। এছাড়া বিদেশি মিশনের উল্লেখযোগ্য প্রতিনিধিরাও এতে অংশ নেবেন।